আদিবাসী মায়ের দরবার বিডিও অফিসে। শিশু কোলে নিয়ে জমির পাট্টা এবং আবাস যোজনা থেকে বঞ্চিত আদিবাসী মায়ের দরবার বিডিও অফিসে। মঙ্গলবার জলপাইগুড়ি সদর বিডিও কার্যালয়ে ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়ে ভান্ডিগুড়ি চা বাগানের আদিবাসী শ্রমিক পরিবারের সদস্যরা। এদিন সিপিআইএম দলের শ্রমিক সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে জলপাইগুড়ি সদর বিডিও কার্যালয় চত্বরে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সদর ব্লকের ভান্ডিগুড়ি ডেঙ্গুয়াঝাড় চা বাগানের আদিবাসী শ্রমিকদের জমির পাট্টা এবং আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত করা হচ্ছে, এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের। এই প্রসঙ্গে অমল লায়েক বলেন, আমাদের আবাস যোজনার ঘরের তালিকায় নাম নেই, অথচ আমরা দিনে মাত্র আড়াইশো টাকার হাজিরা নিয়ে কাজ করি। এর কারণ কি, এটা জানতেই আমরা বিডিও অফিসে এসেছি। আমরা কি সরকারের লোক না? আবাস যোজনা এবং জমির পাট্টা থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ নিয়ে দুধের শিশুকে কোলে নিয়ে বিডিও অফিসে বিক্ষোভে সামিল সুন্দরী মুন্ডা বলেন, আমাদের ভাঙা ঘর, কিন্তু আমাদের নাম আবাস যোজনার তালিকায় ওঠে না। আমরা জমির পাট্টাও পাইনি। অপরদিকে চা বাগানের সিআইটিইউ নেতা শঙ্কর খেরিয়া ক্ষোভের সঙ্গে বলেন, যাদের পাকা দালান বাড়ি আছে তারাই আবাস যোজনার ঘর পাচ্ছে, আর যারা কুড়ে ঘরে বসবাস করছে তাদের নাম নেই আবাস যোজনার তালিকায়। এটা আমরা মানছি না। সেই কারণেই বিডিও অফিসে এসে বিডিওকে জানানো হলো, যদি সমস্যার সমাধান না করা হয় তাহলে পথ অবরোধ করা হবে। এদিকে আদিবাসী চা বাগান শ্রমিকদের দাবি দেওয়া প্রসঙ্গে জয়েন্ট বিডিও রুবেনা নামচু লেপচা আন্দোলনকারীদের বলেন, আপনাদের সমস্যা আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখব।
বিডিও অফিসের দ্বারস্থ হয়েছেন কেন এত লোকজন নিয়ে?
আমরা দ্বারস্থ হওয়ার কারণ আছে। এখানে হচ্ছে আমাদের যে গ্রামে আমি থাকি, ডিঙ্গুয়াঝাড় চা বাগান পশ্চিম লাইনে, যেভাবে জমি তো আমরা পাট্টা পাচ্ছি না, তার সাথে সাথে মানে ইন্দিরাবাস থেকে বঞ্চিত হচ্ছে। যাদের ছাদ বাড়ি আছে তারা বাড়ি পাচ্ছে, আর যারা ইসে কুড়ে বাড়ি তারা বাড়ি পাচ্ছে না। এটা কিভাবে ইসে বিডিওকে এটা তদন্ত করা দরকার। বিডিও সেটা তদন্ত করে তারপরে ইসে বাড়ির সেটা ফাইনাল করবে। এর জন্য আজকে আমরা বিডিও অফিসে দ্বারস্থ হয়েছি আমরা এখানে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।